আজকের ভিডিওতে থাকছে 20টি ধাঁধা ও জিকে। মাথায় বুদ্ধি থাকলে উত্তর দিয়ে দেখাও। তুমি আমাকে এমন একটা জিনিস বলো তো যেটা রোদে শুকায় না কিন্তু ছায়াতে শুকিয়ে যায়। এখানে উত্তরটি হবে ঘাম। ঘাম রোদে থাকলে বেরোতেই থাকে, কিন্তু ছায়াতে থাকলে ধীরে ধীরে শুকিয়ে যাবে। নিজের মুখে পরকে খাওয়াই, কিন্তু আমি নিজে কখনো খাই না, বলো তো আমি কে? এখানে উত্তরটি হবে চামচ। এরকমই ভিডিও দেখতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। বাট মানে কিন্তু, হোয়াট মানে কি, বারবার বলছি বলতে নাপিতের ইংরাজি কি? এখানে উত্তরটি হবে নাপিতকে ইংরাজিতে বারবার বলা হয়। তিন অক্ষরের এমন কি যেটা বাড়িতে থাকলে তোমরা ইঁদুর ধরতে পারবে? এখানে উত্তরটি হবে বিড়াল। কোন দেশের মানুষ প্রথম মোমবাতি আবিষ্কার করেছিল? এখানে উত্তরটি হবে চীন দেশের মানুষ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও। 1 থেকে 9-এর মধ্যে কোন সংখ্যাকে অর্ধেক করলে তুমি দুটো শূন্য পাবে? এখানে উত্তরটি হবে 4 সংখ্যাটিকে। বলো তো বন্ধুরা, পৃথিবীর প্রথম মোবাইল ফোনটির দাম কত ছিল? এখানে উত্তরটি হবে পৃথিবীর প্রথম মোবাইল ফোনটির দাম ছিল 2,95,000 টাকা। খুবই সহজ প্রশ্ন, বলো তো কোন মা আকাশে থাকে? এখানে উত্তরটি হবে চন্দ্রমা আকাশে থাকে। চন্দ্রমা মানে চাঁদ। বলো তো বন্ধুরা, ভারত নিজের দেশের সুরক্ষার সাথে সাথে অন্য কোন দেশের সুরক্ষার দায়িত্ব নিয়েছে?
এখানে উত্তরটি হবে ভুটান। ভুটান হলো ভারতের প্রতিবেশী দেশ, যার সুরক্ষার দায়িত্ব ভারতের উপর আছে। এমন কোন জিনিস আছে যেটা দিলে আগুন জ্বলতে সাহায্য করে আবার নেভাতেও সাহায্য করে? এখানে উত্তরটি হবে বাতাস বা হাওয়া। বাতাস দিলে যেমন আগুন জ্বলে তেমনই নিভেও যায়। কোন জিনিস মানুষ বছরে একবার কেনে আর সারা বছর ব্যবহার করে? এখানে উত্তরটি হবে ক্যালেন্ডার বা পঞ্জিকা। এগুলি আমরা বছরে একবার কিনে সারা বছর ব্যবহার করি। পৃথিবীতে এমন কোন দুটি দেশ আছে যেখানে কোনো মশা নেই? এখানে উত্তরটি হবে ফ্রান্স ও আইসল্যান্ড। এই দেশ দুটিতে কোনো মশা নেই। কোন বিছানাতে কেউ শুতে চায় না, কিন্তু একবার সবাইকেই শুতে হয়? এখানে উত্তরটি হবে মরার বিছানাতে। কোন প্রাণীর দুধ খেলে মানুষের সঙ্গে সঙ্গে মৃত্যু হতে পারে? এখানে উত্তরটি হবে বাঘিনীর দুধ খেলে মানুষের মৃত্যু পর্যন্ত হতে পারে। এমন একটা জিনিসের নাম বলো যেটা কথায় আছে কিন্তু বাজারে তার কোনো দাম নেই। এখানে উত্তরটি হবে ঘোড়ার ডিম। পৃথিবীর কোন দেশে অ্যাপেলের আইফোন পুরোপুরি নিষিদ্ধ? এখানে উত্তরটি হবে জার্মানি দেশে। এমন কোন শব্দ আছে যেটা দিয়ে কাউকে বোকা বোঝানো হয় কিন্তু সে হলো একটা প্রাণী? এখানে উত্তরটি হবে গাধা। বলো তো বন্ধুরা, একটা মশার কতগুলি দাঁত আছে?
এখানে উত্তরটি হবে 47টি দাঁত থাকে একটি মশার। তুমি কিভাবে জলের উপর দিয়ে হাঁটতে পারবে? এখানে উত্তরটি হবে জলকে বরফ বানিয়ে তারপর অবশ্যই হাঁটতে পারবে। 100 থেকে কখন একবার দিলে উত্তর 100ই হয়? বুদ্ধি খাটিয়ে তারপর উত্তরটা দিতে হবে। এখানে উত্তরটি হবে এক শতক মানেও 100 এবং শতক মানেও 100। তাই তুমি যদি এক শতক থেকে এক বাদ দিয়ে দাও তাহলে শতক পড়ে থাকবে, আর শতক মানেও 100। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও আর ভিডিওটিকে তোমার বন্ধুদের সাথে শেয়ার করে দিতে পারো।